আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের পাহাড়ি অঞ্চল আবার অশান্ত হয়ে পড়েছে। অতি সম্প্রতি একটি ঘটনাকে কেন্দ্র করে, দুটো ঘটনা, একজন পাহাড়ি মেয়ে ধর্ষিতা হয়েছেন আর একজন বাঙালি যুবক এক বছর আগে নিহত হয়েছেন এবং তার সেই নিহত হওয়ার বর্ষপূর্তি উপলক্ষে বাঙালিরা সেখানে যে অনুষ্ঠান আয়োজন করছিল সেটা এবং একই সঙ্গে এই পাহাড়ি মেয়ের ধর্ষণ, দুটো ঘটনা সেখানে পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে যে সংঘর্ষের সূত্রপাত করে সেই সংঘর্ষ রীতিমতো সশস্ত্র রূপ লাভ করে এবং পাহাড়ি যে সশস্ত্র সংগঠনগুলো রয়েছে যাদের হাতে অস্ত্র আছে, অত্যাধুনিক অস্ত্র, তারা এই সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং পরিস্থিতি সামাল দিতে গিয়ে সেনাবাহিনী সেখানে অংশগ্রহণ করে এবং সেনাবাহিনীরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সহ প্রায় 11 জন সেনা কর্মকর্তা আহত হয়েছেন, এর মধ্যে কয়েকজন গুরুতর আহত হয়েছেন। তো সেখানে আরও বড় কোনো ক্যাজুয়ালিটি মানে ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেনাবাহিনীর পক্ষ থেকে সেটি কৌশলগত কারণে হয়তো সেনাবাহিনী বলেনি, কিন্তু এর বাইরে আমরা যেটা জেনেছি যে পাহাড়ি এবং বাঙালি সে সংঘর্ষে, পাহাড়ি বাঙালিদের মধ্যে সংঘর্ষ অথবা সেনাবাহিনীর গুলি যে কোনো কারণে হোক না কেন সেখানে 3 জন নিহত হয়েছেন, এই পর্যন্ত খবর। আমরা জানি যে এই গত এক বছরে পুরো পাহাড়ি এলাকা মানে আমাদের তিনটি পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এবং এই যে চট্টগ্রাম থেকে আপনি যদি রাঙামাটি যান কিংবা খাগড়াছড়ি যান, তার ভিতর দিয়ে আবার টেকনাফে যাওয়ার বা কক্সবাজারে যাওয়ার যে পথ রয়েছে, এর মধ্যে কিছু কিছু এলাকা এতটা দুর্গম, সেই দুর্গম এলাকায় মূলত সেনাবাহিনীরও নিয়ন্ত্রণ নেই, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের নিয়ন্ত্রণ নেই এবং সেখানে যারা পাহাড়ি জনগোষ্ঠী রয়েছেন তারা কতগুলো বিদেশি বিদ্রোহী গ্রুপ, যেমন কুকিচিন। এখন কুকিচিন বিদ্রোহী যারা রয়েছেন তারা মায়ানমারের, তারপর আরাকান আর্মির কিছু সদস্য, কিছু সদস্য নয় প্রায় ৫,০০০ সদস্য, আমি তাদের নাম শুনেছিলাম যে ৫,০০০ সদস্য নিয়মিত বেতনভোগী, তারা আমাদের যে বান্দরবনের থানচি উপজেলার গহীন অরণ্যে তারা বসবাস করছিল এবং এই গোষ্ঠীটি তারা প্রকাশ্যে অস্ত্র নিয়ে বান্দরবন বাজারে ঘোরাফেরা করত। এখন করে কিনা আমি বলতে পারবো না, আমি এই কথা বলছি 2021-22 সনের দিকে, যখন আমি বান্দরবনে গিয়েছিলাম।
তো এখন আরাকান আর্মি মায়ানমারের যে অংশটি দখল করে আছে, তো সেই দখল করার ফলে থানচি এলাকা থেকে তাদের যে ৫,০০০ সশস্ত্র যোদ্ধা ছিল, তারা এখন কি ১০,০০০ হয়েছে না তারা চলে গেছে, এটা আমি এখন পর্যন্ত বলতে পারবো না। কিন্তু এখানে অনেকগুলো সশস্ত্র গোষ্ঠী রয়েছে, শান্তি বাহিনী রয়েছে। শান্তি বাহিনীর যে কাউন্টার গ্রুপ UDPF সম্ভবত তারা আছে। এরপর আরও অনেক ছোট ছোট গ্রুপ রয়েছে, বলা হয়ে থাকে প্রায় ১০০-র মতো সশস্ত্র গ্রুপ এই তিনটি পার্বত্য জেলার গহীন অরণ্যে ভারী অস্ত্রশস্ত্র, মানে একেবারে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র সহকারে যে যার মতো করে লুটতরাজ, খুন, ধর্ষণ, রাহাজানি করে যাচ্ছে। এবং তাদের সেই অপকর্মের কবলে পড়ে পাহাড়ি আদিবাসী, বাঙালি, ওখানে যারা সরকারি কর্মকর্তা, পর্যটক যারাই সেখানে যাচ্ছেন, কেউ কিন্তু তাদের হাত থেকে রেহাই পাচ্ছেন না। এই অবস্থা নিরসনের জন্য সরকার প্রাণান্ত চেষ্টা করছে। সেখানে যোগাযোগ ব্যবস্থা আধুনিক করা হচ্ছে, রাস্তাঘাট তৈরি করা হচ্ছে, ইলেকট্রিসিটি দেয়া হচ্ছে, তারপরে সেনাবাহিনী টহল দিচ্ছে। সাজেকের মতো জায়গা, বান্দরবনের মতো জায়গা, এই সমস্ত এলাকাতে পর্যটন শিল্পকে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। রাঙামাটি, খাগড়াছড়িতে বড় বড় হোটেল রিসোর্ট করা হচ্ছে, কিন্তু পরিস্থিতির কোনো উন্নয়ন হচ্ছে না। বরং যারা ওখানে বিনিয়োগ করতে গিয়েছেন তারা প্রায় বলতে গেলে সবাই বিপদে আছেন। এই কারণ হলো পর্যটকরা যান মাঝে মধ্যে, কিন্তু আবার যখন গোলাগুলি শুরু হয়, গন্ডগোল শুরু হয়, তখন তারা সেখানে যেতে পারেন না এবং এই সমস্যা ডে বাই ডে বেড়ে যাচ্ছে। পার্বত্য অঞ্চলে যদি আমরা একেবারে খোলা দৃষ্টিতে সমস্যা দেখি, প্রথম সমস্যা হলো যে সেখানে যে পাহাড়ি জাতিগোষ্ঠী রয়েছে তাদের মধ্যে অন্তত ১০০টি ফ্র্যাকশন রয়েছে, বিভেদ বিসংবাদ রয়েছে, কে কার প্রতি বা কে কার উপর আধিপত্য দেখাবে। মারমা, মুরং, হাজং, গারো, গারো তো ওখানে নেই, চাকমা, এরকম সবাই, মগ, তো সবাই যার যার উপর আধিপত্য বিস্তার করতে চাচ্ছে, এটা একটা সমস্যা। ২ নম্বর হলো ধনী এবং দরিদ্রের সমস্যা। ৩ নম্বর হলো আঞ্চলিকতার সমস্যা, এক গ্রামের সঙ্গে অন্য গ্রামের সমস্যা। তারপরে যেটা সমস্যা আছে সেটা হলো পাহাড়ি এবং বাঙালি, যারা ওখানে বাঙালি সেটেলার, জিয়াউর রহমান সাহেবের জমানাতে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে তাদেরকে নিয়ে ওখানে যে বসতি স্থাপন করতে দেওয়া হয়েছিল, তাদের জায়গা, জমি, সহায় সম্পত্তি ইত্যাদি নিয়ে পাহাড়িদের সঙ্গে যে বিরোধ, এটা দ্বিতীয় সমস্যা।
তৃতীয় সমস্যা হলো ওখানে সশস্ত্র গ্রুপ এবং পাহাড়িদের সঙ্গে সেনাবাহিনীর সমস্যা। তারা কোনো অবস্থাতেই, অর্থাৎ পাহাড়িরা কোনো অবস্থাতেই পাহাড়ে সেনাবাহিনীর উপস্থিতি তারা সহ্য করতে পারছে না। ফলে ওখান থেকে সেনাবাহিনী প্রত্যাহার করা, ক্যান্টনমেন্ট উঠিয়ে নিয়ে আসা, এই দাবি যেমন পাহাড়িরা করছে, আর অন্যদিকে সেনাবাহিনী সেখানে আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য আরও প্রায় 260টি নতুন সেনা চৌকি বা সেনা ঘাঁটি স্থাপন করার জন্য সরকারের কাছে প্রস্তাব দিয়েছে। আদারওয়াইজ পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয় বলে তারা মনে করছে। এটা গেল আর একটা সমস্যা। এরপরে সমস্যা হলো যে এই তিনটি পার্বত্য জেলাকে কেন্দ্র করে ভারতের যে সকল রাজ্য রয়েছে, সেভেন সিস্টার্সের যে রাজ্য রয়েছে, সেই রাজ্যগুলোতেও অনেকগুলো বিচ্ছিন্নবাদী সংগঠন, সশস্ত্র সংগঠন রয়েছে ভারতের। তো তারা করে কি, ভারতে অপকর্ম করে সোজা সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে চলে আসে। আবার বাংলাদেশের মাটি ব্যবহার করে তারা ভারতে সশস্ত্র অপারেশন চালায়। এর একটা সমস্যা রয়েছে। দ্বিতীয়ত, ভারতের কতগুলো মন্দ লোক রয়েছে বা ভারতের রয়ের এজেন্ট রয়েছে, ভারতের ডাকাত রয়েছে, তারা সংঘবদ্ধভাবে এই বাংলাদেশের সীমান্তের মধ্যে ঢুকে এখানে তারা বিভিন্ন অপারেশন চালিয়ে লুটতরাজ করে থাকে। আর সরাসরি কেন্দ্রের নির্দেশে সেখানে ভারতীয় সৈন্যরা বা ভারতীয় যারা মিলিটারি এক্সপার্ট রয়েছে, তারা এই বাংলাদেশে যারা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করছে, পাহাড়কে আলাদা করতে চাচ্ছে, তাদের একটা কয়েকটি গ্রুপকে তারা মদত দিচ্ছে যে তোমরা যুদ্ধ করো। যেমন শান্তিবাহিনী। শান্তিবাহিনী সুদীর্ঘকাল ভারতের মদতে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং 96 সনে শেখ হাসিনা যখন এলেন ক্ষমতায়, তখন তাদের একটা শান্তি চুক্তি হয়েছিল বটে, কিন্তু সেই শান্তি চুক্তির সুফল শান্তি বাহিনীও পায়নি, পাহাড়ি জনগণও পায়নি, আমরাও পাইনি। ফলে ওই সন্তু লারমার সাথে যে সম্পর্কটি, সেই সম্পর্কটি এখন অনেকটা সাপে নেউলে হয়ে গেছে এবং তিনি আবার ভারতের আশ্রয় প্রশ্রয়ে চলে গেছেন। ভারত থেকে মদত নিয়ে আবার বাংলাদেশের মাটিতে নতুন করে সশস্ত্র যুদ্ধ করার জন্য শান্তি বাহিনী এবং তার সহযোগী যে সকল প্রতিষ্ঠান রয়েছে তারা চেষ্টা করছে। এর বাইরে আরও কয়েকটি সংগঠন রয়েছে যারা ইতিমধ্যে প্রবাসে গিয়ে প্রবাসী সরকার গঠন করে ফেলেছে এবং পার্বত্য অঞ্চলকে কেন্দ্র করে তারা পতাকা, তারা মানচিত্র, তারা মুদ্রা, তারা সংবিধান সব কিছু রচনা করেছে। সম্ভবত তারা ফিলিপাইনে অথবা তারা ব্যাংককে অবস্থান করে তাদের কার্যক্রম চালাচ্ছে, প্রবাসী সরকারের কার্যক্রম চালাচ্ছে। পরিস্থিতি এতটা ভয়াবহ, অর্থাৎ তারা স্বাধীনতা ঘোষণা করে আমাদের দেশের পত্রপত্রিকা আসে না, কিন্তু বিদেশে আসছে। তারা মানচিত্র বানিয়ে ফেলেছে, সংবিধান বানিয়ে ফেলেছে, পতাকা বানিয়ে ফেলেছে এবং তাদের আরও অনেক কিছু আছে। এই একটা গ্রুপ, এবং এই গ্রুপের সাথে কারা কারা জড়িত সরকারের কর্তা ব্যক্তিরা জানেন।
সাম্প্রতিক সময়ে এই শেখ হাসিনা জমানার শেষ দিকে যেভাবে আমাদের সীমান্ত লাগোয়া যে রোহিঙ্গা শরণার্থীরা যে বিশাল, প্রায় এখন ধরেন প্রায় 15 লক্ষ রোহিঙ্গা আমাদের বাংলাদেশে আছে। তো এই রোহিঙ্গা জাতি গোষ্ঠীর সঙ্গে যাদের শত্রুতা রয়েছে তারা আরাকান আর্মি, কুকিচিন এবং রোহিঙ্গাদের যে সংগঠন আরসা, তারা পুরো এলাকাটাকে অর্থাৎ বাংলাদেশের এই টেকনাফ, উখিয়া, কক্সবাজার এই এলাকা আর উল্টো দিকে নাফ নদীর উল্টো দিকে মায়ানমারের যে ভূখণ্ড, এই পুরো এলাকাটাকে একেবারে রীতিমতো গাজা বানিয়ে ফেলেছে, মানে মধ্যপ্রাচ্যের গাজা বানিয়ে ফেলেছে। এবং এখানে প্রতিনিয়ত মারামারি, কাটাকাটি, সন্ত্রাস, গোলাগুলি সব কিছু হচ্ছে, যার খুব অল্প আমরা জানি এখানে। তো গত এক বছরের যে রাজনৈতিক শেপ, সেই শেপ হলো যে আরাকান রাজ্যে আরাকান আর্মি এখন বলতে গেলে তারা বেশিরভাগ এলাকা নিয়ন্ত্রণ করছে। নেপিদোতে অর্থাৎ মায়ানমারের যে রাজধানী, সেখানে চীনের মদতপুষ্ট যে সামরিক জান্তা আছে তারা আবার শক্তি সঞ্চয় করে এই আরাকান আর্মিদেরকে হটিয়ে দেওয়ার জন্য প্রাণান্ত চেষ্টা করছে। এখন নেপিদো সরকারের সাথে অর্থাৎ কেন্দ্রীয় মিলিটারি সরকারের সাথে আমাদের বাংলাদেশে যারা আশ্রয় গ্রহণ করেছে তাদের এই মুহূর্তে ভালো সম্পর্ক রয়েছে, আরসাদের সাথে ভালো সম্পর্ক রয়েছে, অর্থাৎ রোহিঙ্গাদের যে মিলিটারি সংগঠন তাদের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে। তো কাজেই এখানে আরাকান আর্মি আলটিমেটলি বাংলাদেশের বিপক্ষে এই মুহূর্তে। অথচ যখন আরাকান আর্মি যুদ্ধ করছিল সেই সময়টাতে আরাকান আর্মি প্রস্তাব দিয়েছিল বাংলাদেশের কাছে তারা সহযোগিতা চায়, বিনিময় এখানে যারা রোহিঙ্গা রয়েছে তাদের সঙ্গে একটা নেগোসিয়েশন করে রোহিঙ্গাদেরকে তাদের নিজ দেশে রিপ্যাট্রিয়েট তারা করে নেবে নিজ ভূখণ্ডে, এরকম একটা প্রস্তাব ছিল, কিন্তু আমরা সেই প্রস্তাবটা গ্রহণ করতে পারিনি। এখন আরাকান আর্মি বিজয়ী হওয়ার পরে সমস্যা, অর্থাৎ যেটা যখন সেখানে অ্যাবসলিউটলি মায়ানমারের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ ছিল তখন যে সমস্যা ছিল তার চেয়ে কয়েকগুণ সমস্যা এখন জটিল আকার ধারণ করেছে। এর কারণ তখন এদের সঙ্গে ছিল গোষ্ঠীগত সমস্যা, আরাকান আর্মিদের সাথে, বৌদ্ধ ভিক্ষুকদের সাথে, অর্থাৎ যারা বুদ্ধিস্ট রয়েছে তাদের সাথে এই মুসলমান রোহিঙ্গাদের। কিন্তু এখন আগের সমস্যাগুলো আছে, তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকারের যেহেতু কোনো নিয়ন্ত্রণ নেই, কাজেই এখানে যারা এই মুহূর্তে সরকার নিয়ন্ত্রণ করছে আরাকান আর্মি, তাদের সঙ্গে রোহিঙ্গাদের সম্পর্ক মারাত্মক আকার ধারণ করেছে। এই সমস্যাটা এক বছর আগে ছিল না।
থার্ড যে সমস্যা সেটা হলো এখানে আমেরিকা চাচ্ছে আরাকান আর্মিকে সাহায্য করার জন্য, আর আরাকান আর্মিকে সাহায্য করার জন্য বাংলাদেশের ভিতর দিয়ে তাদেরকে যত রকম রসদ রয়েছে, মানবিক সহযোগিতা রয়েছে, এমনকি অস্ত্র শস্ত্র, ট্রেনিং সব কিছু কীভাবে দেওয়া হবে এটা নিয়ে নানা রকম গুজব, কথা বলাটাও এটা নিয়ে আসলে বিপত্তিকর। কিন্তু আমরা মোরলে সবাই জানি যে মানে আমেরিকা তাদের যে বার্মা অ্যাক্ট রয়েছে এটা বাস্তবায়ন করার জন্য যে প্ল্যান নিয়ে এগুচ্ছে, সেই প্ল্যানের অংশ হিসেবে এই মুহূর্তে যে সকল আমেরিকান কর্মকর্তা, জাতিসংঘের কর্মকর্তা, আমেরিকান সেনাবাহিনী, তাদের কর্তারা যত ঘন ঘন এই অঞ্চলে আসছে, অবস্থান করছে এবং যা কিছু করছে তা কিনা আগের যে আমাদের রোহিঙ্গা সমস্যা তাকে কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। ওই এলাকা কেন্দ্র করে আমাদের যে ভীতি ছিল যে এলাকা বিচ্ছিন্ন হয়ে যাবে সেটা বেড়ে গেছে। আর অশান্ত পার্বত্য অঞ্চল শুধু নয়, আরও একটু এগিয়ে পুরো চট্টগ্রাম একদম ফেনী নদী পর্যন্ত এই এলাকাটা রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়ে আমেরিকা, চীন, ভারত, পাহাড়ি জনগোষ্ঠী, আমাদের সেনাবাহিনী এবং আমাদের তৌহিদি জনতা, তার সঙ্গে সঙ্গে সাধারণ আম জনতা, এদের মধ্যে যে বহুমাত্রিক একটা যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে, আপনি একটু চিন্তা করে দেখুন তো, এরকম একটা জটিল পরিস্থিতি কিন্তু গাজাতে নেই, পশ্চিম তীরে নেই, হেব্রনে নেই, মসুলে নেই, মানে ইরাকের মসুলে নেই, লিবিয়াতে নেই, ত্রিপোলিতে নেই, ইরানে নেই, লেবাননে নেই। এখানে 2 থেকে 3টি পক্ষ যুদ্ধ করছে। আর আমাদের এখানে আমি যে হিসাব দিলাম, আপনি হিসাব করতে পারেন অ্যাটলিস্ট মোর দ্যান 100, 100টি দেশি পক্ষ আর কম করে হলেও 20 থেকে 25টি বিদেশি পক্ষ সরাসরি এখানে নাক গলাচ্ছে। ফলে আমাদের এই যে স্বর্ণক্ষেত্র, স্বর্ণভূমি, সুবর্ণভূমি, এই বৃহত্তর পার্বত্য জেলা, পার্বত্য চট্টগ্রাম, তার সঙ্গে সঙ্গে চট্টগ্রাম বন্দর এবং আমাদের ভূস্বর্গ, পৃথিবীর সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র, পর্যটন তটভূমি, 150 কিলোমিটার দীর্ঘ সমুদ্র তট কক্সবাজার। এখানে আমরা যারা আছি, আমরা যারা যাই, আমাদের ভাই বোনেরা যারা আছে, তাদের জীবন কতটা ঝুঁকিপূর্ণ, এই বিষয়গুলো যদি ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু হাসি দিয়ে একটা নিষ্পত্তি করতে চান, শুধু বক্তৃতা দিয়ে এটা নিষ্পত্তি করতে চান, কিংবা গ্রামীণ ব্যাংক স্টাইলে এটি যদি নিষ্পত্তি করতে চান, তামার পথে লিখে দিতে পারেন। প্রত্যেকটা জিনিস আমাদের পুরো জাতির জন্য এমন বুমেরাং হবে, এমন শিক্ষা হবে যে এটা অতীতের হাজার বছরে কখনো ঘটেনি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।